সুপ্রিয় দর্শক, এই যে আজকে কিন্তু ছয় পিস গরুর ডেলিভারি এই মুহূর্তে দিয়ে দিচ্ছি কুমিল্লা চাঁদপুর ঠেঙ্গাসর ইউনিয়ন সাত নম্বর ওয়ার্ড। এই যে সাথে আছে কিন্তু বাবু ভাই। বাবু ভাই, কয় পিস কালেকশন আজকে যাচ্ছে বাবু ভাই?
ছয়টা ছয়টা ছয়টা
ছয় পিস না? সিরিয়ালে এক নাম্বার এটা, এই যে সিরিয়ালে এক নাম্বার বকনা এটা, মাশাল্লাহ। এটা কত হয়েছে বাবু ভাই?
এটা চব্বিশ,
চব্বিশ হাজার, মাশাল্লাহ। দর্শক এই যে চব্বিশ হাজার হয়েছে এটা, এটাও চব্বিশ।
দুড়াই চব্বিশ করে, দুড়াই চব্বিশ।
এই যে দেখেন দর্শক, কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু এক বকনা বাচ্চা এই মুহূর্তে, এটাও কিন্তু চব্বিশ হাজারে গেল। এই যে ব্যাপারী ভাই তো আগে টাকা পাঠাই দিছিল না, টাকা পাঠাই দিছিল, এখন গরুগুলা আর কি যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সব পাঠাই দিছে।
এই যে দর্শক, একেবারে কোয়ালিটি সম্পূর্ণ একশো একশো। এইটা চব্বিশ, ওইটাও চব্বিশ। এই যে আরোগুলো আরো কালেকশন আছে এখানে দেখা যাচ্ছে আপনার আরো চার পিস নিচে আছে। এই যে মাশাল্লাহ, দাম দানানোর চেষ্টা করব। এই যে দেখেন বাবু ভাই, এটা কত হয়েছে?
এটা সাড়ে চব্বিশ,
সাড়ে চব্বিশ হাজার। দর্শক এটা সাড়ে চব্বিশ। এই যে দেখেন, এটা কিন্তু সাড়ে চব্বিশ হাজার টাকা হয়েছে। এটা একটু বড় সাইজের আছে মাশাল্লাহ। দেখেন কোয়ালিটিটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে কেমন কি অবস্থা। এই যে এটা সাড়ে চব্বিশ হাজার মাশাল্লাহ। এই মুহূর্তে রওনা দিচ্ছে কুমিল্লা চাঁদপুরের উদ্দেশ্যে। এই যে এটা কত বাবু ভাই? পঁচিশ। এটা পঁচিশ হাজার। এই যে দেখেন, এটা কিন্তু পঁচিশ হাজারে যাচ্ছে দর্শক, হোম ডেলিভারি যাচ্ছে, একেবারে বাড়িতে যাবে। এই যে এখানে একটা কিন্তু আছে, এই যে দেখাই আপনাদেরকে, তারপরে আরো ধারণা দিব। এই যে দেখেন বাবু ভাই, এটা কত হয়েছে?
এটাও পঁচিশ,
এটাও পঁচিশ মাশাল্লাহ। দেখেন এগুলো কিন্তু হাড্ডিসার, এটা এটা বর্ডার ক্রস না? Border cross, Indian border cross দর্শক। এই যে দেখেন চলে যাবে কুমিল্লা চাঁদপুর ঠেঙ্গাসর ইউনিয়নের উদ্দেশ্যে দর্শক। এই যে পাঁচ পিস, এই যে আর একটা উঠবে। এই যে যাতে মানে সেরা শাহীওয়াল। বাবু ভাই এটা কত হয়েছে? আঠাশ নাকি তিরিশ?
ওই আঠাশ।
আঠাশ। দর্শক এই যে আঠাশ। এই যে মাশাল্লাহ দেখেন কোয়ালিটিটা লক্ষ্য করেন দর্শক। এই যে সবগুলাই কিন্তু, এগুলো কি ছেড়ে দিয়ে রাখা যায় না একেবারে?
একবার ছেড়ে দেখিলেন যাবে, সমস্যা নাই।
এই যে
না না না, খেয়াল পাঁচ ঘন্টা খেয়াল কিনে নেবো।
কিছু লাগবে না। এই যে দেখেন দর্শক মাশাল্লাহ মাশাল্লাহ, সবগুলো কিন্তু কোয়ালিটি একশো একশো দর্শক। এই যে এই মুহূর্তে রওনা দিবে কুমিল্লা চাঁদপুর ঠেঙ্গাসর ইউনিয়ন। এই যে দেখেন দর্শক মাশাল্লাহ মাশাল্লাহ, একটু দেখাই, এই মালগুলোই যাবে। যারা সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করলে আমাদের সাথে, আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে দেখেন দর্শক মাশাল্লাহ মাশাল্লাহ, এক
মোটরসাইকেল মোটরসাইকেল
ওইদিকে কিন্তু দেখাবো আরো কিছু। এই যে বাবু ভাই, এগুলো কি এখনই রওনা দিয়ে দিবে?
এখনই রওনা।
এখনই রওনা দিবে না? এই যে এক্ষুনি রওনা দিয়ে দিবে দর্শক। এই যে।